উফ বাপরে, কি হাওয়া রে ভাই! হ্যাঁ, দারুণ হাওয়া হচ্ছে।
খুব হাওয়া হয়েছে কিন্তু।
আজকে বন্ধুরা চলে এসেছি আমাদেরই এখানকার একটা নদীতে। শুধু একবার নাজারাটা দেখুন। হ্যাঁ, এই নদীতে বন্ধুরা বড় বড়, আমরা তো এতদিন ছোট নদী দেখিয়েছিলাম, আজকে চলে এসেছি এই একদম দারুণ একটা নদীতে। প্রচুর বড় বড় মাছ আছে, প্রচুর বড় ধরনের বিভিন্ন রকমের মাছ আছে। আর মানে কি বলবো, এখানে মানে মাছের যে পুরনো পুরনো যে সাইজ, কি সঞ্জুদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে গেলাম, খালি যে লাফানো দেখে মানে মিনিমাম 10 কেজি 15 কেজির মনে হয়, খালি মনে হচ্ছে 10 কেজির উপরে মাছ, এগুলো মাছ 5-7 কেজি না।
বড় বড় মাছ
তবে যাই ছিপ দিয়ে মনে হয় না কি কাজ হবে, তাগিয়ে নিয়ে আসছি, ছিপ নিয়ে আসছি, সবকিছু নিয়েছি, ছাতা ডান্টা থেকে শুরু করে সব প্রোটেকশন আছে।
সব নিয়ে আসছে।
তো চলুন আগে স্পটে গিয়ে দেখা যাক কোথায় বসবো বল আগে। পাথরগুলো ওদিকে তো
পাথরগুলো সাথে তোদের কাছে
চল তাহলে ওদিকটাতে বন্ধুরা চলুন যাওয়া যাক আগে, ওখানে রেডি হয়ে আগে।
আজকে রোদও আছে আর তার মধ্যে হাওয়াও আছে, দুটো মিক্সড হয়ে গেছে।
একদম দুটোই আছে, তবে ছাতাও আছে আমাদের কাছে।
সব সেফটি নিয়ে আসছে। বাড়ির থেকে আমাদের হাওয়া বইছে।
তা মাটিটা যাতে না কাটে তার জন্য এটা করা, মাটির জলের ধাক্কাটা পাওয়া যাবে না এমনি।
না এ সম্রাট, এই না না না,
এখানে তাহলে বসবি কি এসব জায়গায়? চল তবে বন্ধুরা চলুন ফটাফট করে আমাদের জিনিসপত্র রেডি করিনি কি।
আগে টুপিটা পরে নিই।
আমি এখানে বসবো, সাদা গাড়ি আমি।
তার আগে না আমি একটু চার করে দিই, বুঝলি? সবার আগে চারটা করে দিই, মাছটা ভেটতে সময় লাগে।
তুই কর সঞ্জুদা, কিন্তু ভাগনা বেশি দূরে দেওয়ার চেষ্টা করবি না, নাহলে গায়ে পায়ে লাগিয়ে যাবে। হাওয়াটা অপোজিট আমাদের দিকেই আছে, সামনে সামনে দিবি, পুঁটি মাছ থাকলে পুঁটি মাছ ধরবি, সব মাছই আছে সামনে।
এই মাথাটা বার করে দাও তো একটু ভালো।
ওই মাথা।
দারুণ। তো বন্ধুরা দেখুন, এখানে ছাতার সেট আপ রেডি, ক্যামেরাম্যানের ছাতার সেট আপ, ভাগনা ছাতার সেট আপ পুরো রেডি একবারে। আর সামনে দেখুন একবার ভিউটা এখান থেকে বসে, আহ দারুণ, জাস্ট অসাধারণ।
সম্রাট,
তো ফটাফট দে আমি একটু মাখি। এই যে টোপও চলে আসছে ইতিমধ্যে। তুই কি
পিঁপড়ার ডিম এগুলা নদীতে না না হবে।
লাগানোর পরে কিন্তু একটু শান্তি হচ্ছে না?
সেই আরাম।
সেই আরাম, ক্যামেরাম্যান তো সেই খুশি।
মাছ মারার পর যখন
ও তো ভাবছিল যে কি করবে না হবে, রোদে একদম শেষ হয়ে যাবে, ছাই হয়ে বাড়ি যাবো নাকি।
কমফোর্টেবল হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা, এর মধ্যে আছে হিমুল, এর মধ্যে নিলাম কিছুটা মাটি, এর মধ্যে দিব মিষ্টি চাল।
তবে সঞ্জীবা মাটির পরিমাণটা একটু বেশি রাখিস, মাটির পরিমাণটা একটু বেশি রাখিস, সেটাই বললাম।
তিনটাকে কোনটাকে? হ্যাঁ, মিষ্টি চারটা ঢেলে দিব।
তাহলে মাটিটা না নিচে যাবে, নদী তো। ফেলবো আজকে।
হ্যাঁ, তাকে তো দূরে ফেলবো, যা হবে হবে।
হ্যাঁ
তাকে তো আমি আসি না,
আরেকটু দূরে দে, আরেকটু দূরে দে।
বেশি দূরে দূরে দিস না, মাছ দূরে চলে যাবে, ওখানে জল অনেক আছে, ডুবে যাবে, ওখানে ফেলবো।
ও জল প্রচুর। হ্যাঁ সেটা ঠিক আছে। ঘাটে স্নান করে অভ্যাস, এটাতে তো কোনোদিনও স্নানও করি নাই।
আমার দেখে একটুখানি সামনে সামনে সোজা।
ঠিক আছে, মানে বাকিটা পরে ফেলবো।
টিচারের গন্ধ বাড়ায় গেছে। ওই আমার ছিপ দে, আমার ছিপ দে। হ্যাঁ একটা পিঁপড়ার ডিম মাখছি।
হ্যাঁ,
এই যে
যা লাগবে
মাছ লাফাচ্ছে দেখতেছিস, মাছগুলো সাইজ বিশাল
আরে বড় বড় বিশাল সাইজ।
মিনিমাম যদি 5 কেজি 10 কেজির মাছ লাগে যায় তাহলে কী হবে অবস্থা?
বড়। এই যে তাগি ছাড়া কোনো উপায় নাই, ছিপে লাগলে তো গল্প শেষ। যে ছিপ
জলে নামতে লাগবে,
না, এখানে
নিয়ে আসছি।
জলে নামলে পুরো
এখানে এখানে বলতো কি সুতো আর বনশি ছেড়ে চান্স প্রচুর আছে।
না। এখানে যদি 10 কেজির মাছ যদি লাগে যায় তাহলে তো নামতে গেলে যে নামবে ওকে টানে নিয়ে চলে যাবে।
হুম হুম
হ্যাঁ
ও কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে। সাইড করে দিই আমরা। এখানে তাগি থাকলো একদম টান টান। তোমাদের এই যে ফার্স্ট অফ আমার,
তাহলে আমারও ফার্স্ট একটা পিঁপড়ার ডিম আর পাউরুটি দিয়ে যদি কাজ হলো তাহলে তো হয়েই গেল। বেশি দূর ফেলবো না, কেন জল প্রচুর আছে। আজকে ঠাকুরের যদি আশীর্বাদ থাকে তাহলে একটা বড় মাছই পাবো, ঠাকুর যদি কৃপা থাকে। কিন্তু একটাই অসুবিধা, জল মনে হচ্ছে সমুদ্রে চলে আসি, জল নড়েই যাচ্ছে তো নড়েই যাচ্ছে,
এটাতে আর আশা নাই, তুই এখানে এরকম করেই বুঝতে হবে বুঝলি।
ওই জন্য টানা জল দিয়ে গেছে বুঝলি, মানে মাছের মাটি টাকা রাখছে, যদি নিয়ে চলে গেল তাহলে তো হয়েই গেল, লক করতেই হবে যে করে হোক। আমরা বসে কিন্তু আরাম পাচ্ছি, মানে
হ্যাঁ
ইস, যেটা খাবে ওটা তুলবো।
মনে হচ্ছে না যে তোরটা খাবে, কিন্তু কি বলিস?
এই যে খাচ্ছে কিন্তু আমাকে মনে হয়।
তাহলে তো খুবই ভালো রে,
এই আমারটা খাচ্ছে, আমারটা খাচ্ছে। হ্যাঁ, টুকটুক যখন বেশ জোরে খাবে না, টুকটুক হবে হালকা।
উঠবে কিন্তু গেলাম মাছ। তোদেরটা খাচ্ছে আমারটা খাচ্ছে না। সময় এখানে যা খাবে না জোরে টানার বুঝলি,
হুম
মিস হলে বড় থাকলে বাস গেল, আসতে মারে, পরে আফসোস করতে থাকবি।
হুম ই শালা পুঁটির সাইজ দেখ, সঞ্জুদা
কি রে ভাই, পুটি এটা
বিশাল তো,
পুঁটির সাইজ দেখুন বন্ধুরা।
বিশাল সাইজ, বিশাল বিশাল।
ইয়ে ভাই সাব, বহনিটাও করলাম আমি।
নেটটা খোল, নেটটা খোল, নেটটা খোল, আর দেরি করে যাবে না।
সাইজ কি পুঁটিটারে আলাদাই দেখ, গোল্ডেন পুঁটি একদম।
আমি তো এমনি ইয়ার্কি মারতেছি নাকি?
না না আমি ইয়ার্কি মারি না, আমি একদম।
নেটটা নেটটা, তোর পাশে নেটটা আছে, তোর পাশে নেটটা আছে।
নেটটা নেটটা কই, নেটটা ফার্স্ট বহনি হয়ে গেছে বন্ধুরা দেখুন।
বল।
আরে জমে যাবে রে ভাই।
চলে আসবো নাকি?
কোথায় চলে আসবি?
হ্যাঁ ওখানে ওখানে বস, ছাতা আমার খুলে খোলা।
ওখানেই বস, আসতে হবে না তুই আমার কাছে, দূর হ।
আমি উঠাবো, বড় উঠাবো এর থেকে।
তুই বুঝলি কি করে এসো? মানে
খাচ্ছে তো যেরকম খায় পুকুরে ওরকমই।
আমারটা
এই দেখাচ্ছে আমারটা, দেখছিস?
তোরটা খাচ্ছে ঠিক।
এই উঠলো উঠলো উঠলো, এই দেখ এই দেখ, ইয়া
কি রে ভাই,
বাহ, আজকে কি তুই বহনি করবি খালি?
ইয়া দেখছিস? হ্যাঁ আরে ভাই বসে থাকবো না তো, সময় কাজে লাগাতে হবে।
কি রে তুই কি করতেছিস তোর ছোট ছিপ দিয়ে? তোর খাচ্ছে না
হলো
খাচ্ছে না, বুঝে যাচ্ছে না। আচ্ছা বারবার
তোকে টানিয়ে নিয়ে চলে যাবে ভাগনা, অত বড় মাছ আছে কিন্তু এইখানে, ওই জন্য ইয়ার্কি মারবি না, ছিপকে শক্ত করে ধরে রাখবি না, নাহলে কিন্তু তোকে সুদ্ধা নিয়ে চলে যাবে একদম নদীতে
ছিপটাকে ছাড়িয়ে দেবো যখন তখন।
একদম।
আমার জান বাঁচানোর কথা, ছিপে না।
সঞ্জু এখন একটা হতে হয়নি।
না?
আমি আর হয়নি। এ খাচ্ছে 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 খাচ্ছে, বুঝে যাচ্ছে বুঝে যাচ্ছে, বুঝে গেল।
মার মার মার, যা পারবি তাই মার।
কি যখন খাচ্ছে না ফাতনা দেখবা জল
ওই দেখো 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 দেখো, মাছটা লাফালো, দেখলি দেখলি কত বড় টাকিটা দেখতিস তো ভাই।
ডলফিন ছিল মনে হয়।
আবার টাকিটা সুতা লুজেছে, কি করে বুঝবি তুই আবার?
তাকে আমি দেখছি, টানিয়ে নিয়ে যাবে তো। এটা কি ওই মাছ পাইছিস? ওরে পুঁটি ধরছে ভাগনা।
এ ধরছে রে, আমি ফ্লপ।
কি রে সঞ্জুদা, তুই ফ্লপ? সত্যি ফ্লপ?
আমাকে ক্যামেরাম্যান চ্যালেঞ্জ করছিল যে একটা পুঁটি ধরে দেখাই, তাহলে এই দেখো এখন
ওকে আইফোন দিবে, গিফট করবে বলে।
বড়, হ্যাঁ, ছোট মাছ, ছোট মাছ সবাই মারে এগুলোতে, বলে হাতে ধরে নেবো আমি।
আমি বলছিলাম আমি মাছ মারা ভালো আছি, এক্সপার্ট আমি। আরে উঠাবো না, চলে যাচ্ছে তো ওদিকে।
কোন দিকে যাবে?
আরে আরে কি রে ভাই,
এক জায়গায় তো ছিল, আমি তো দেখলাম কোনো দিকে এক জায়গায় দাঁড়ায়।
এগুলো কাদাগুলো কেন চলে যাচ্ছে? কি রে ভাই,
কোথায় রাখলো?
দাও তো বার করো। কি আয়রন?
আজকে এত কপাল খারাপ বন্ধুরা যে মানে উঠা উঠা
ও জঙ্গল লাগে গেছে,
ভয় পাই।
ভয় পাওয়া দিলি আমাকে।
আমিও ভয় পেয়ে গেছি নিজেই, পাতা লেগে গেছে নাকি রে, এবার বংশীটা ছিঁড়বে মনে হয়, আমি নিজেই ভয় পেয়ে গেছি।
হ্যাঁ দেখি ছাতা পাতা উল্টা দিস না। মানে এত এত হাওয়া, এত হাওয়া, মানে ধারণা করতে পারিনি যে আজকের দিনেই এত হাওয়া হবে। মানে না মাছ পাওয়া তো দূর, মানে স্রোতটা তো একটু কমুক আগে বুঝি তো,
আজকে মাছ পাবো কিনা বড় কে জানে, কোনো গ্যারান্টি নেই। বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না রে।
একদম বোঝা যাচ্ছে না। না না তাগিটাই একমাত্র ভরসা আছে, যদি টেনে নিয়ে যায় তাহলে তো দেখাতে পারবো আপনাদেরকে কিছু, আর নাহলে ওই তিনটা পুঁটিটাই মনে হয় মেরেছি, মানে ভাগ্যবশত ওই তিনটা পুঁটি থাকবে মনে হয়, যা বোঝা যায়।
আমার মনে হয় বংশী ছিঁড়ে, বুঝলি?
ছিড়বে তুই একটু সুতা একটু বড় করে নিয়ে একটু আগের দিকে ই কর দেখ।
কি লক হয়ে গেছে?
ও সুতো তো বড়
টানে নে মা, টানে নে, নিচ দে, নিচ দে, নিচ।
ঠিক আছে, বংশী বাচ্চা গেছে। কি
বোয়াল নাকি?
আরে ভুবনের বাচ্চা নাকি রে?
না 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 না, বোয়াল না, বোয়াল না, বোয়াল না। গেল গেল গেল।
ভাগনা মাছ, ভাগনা ভাগনা।
হ্যাঁ কি মাছ এটা?
না না, ভাঙনা ভাঙনা না, ভাঙনা না, ভাঙনা, এই ভাঙনা ভাঙনা মাছ নাকি আমি বুঝতে পারছি না।
এই কি পিছলা দেখ, ধরে দেখ। ওই বাপে প্রথম ধরলাম।
সেই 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 বংশী খুলে গেছে, বংশী খুলে গেছে।
এটা কি দারুণ রে ভাই। এটা বলছি ঘুরে গেছে কিন্তু, ঢুকা ঢুকা।
সেই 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 সেই
বাপরে বন্ধুরা,
ইয়ে শার্ক মাছ মনে হয়।
লাইফে পাস ধরলাম এই মাছ, আমি দেখি নাই কোনোদিন এই মাছ। বোল্লা টোপ দিয়ে মারতেছি, বোল্লা টোপ দিয়ে।
সেই সেই কি হয়
মনটা খারাপ হয়ে গেল আমার সত্যি, যদি মাছটা না লাগতো না আমি বেশি খুশি হতাম। ছুটে গেল না আমার, এইটা আফসোস হয়ে গেল।
না লাগলে
মাছ না লাগাটা বেশি ভালো, কিন্তু লেগে যদি ছুটে যায় এইটা খুব খারাপ, খুবই খারাপ। মাছটাকে কি হারে খেলালাম দেখলি তুই, একটু খেয়াল করলি?
তারপরে ঠিক করে বসে ঢুকে না, বুঝলি?
হ্যাঁ তাই হয়, আমি টানটাকে মারছি না, ঠিক আছে, একটু স্লো টান মারছি, জোরে থাকলে লক হয়ে থাকতো।
তো বন্ধুরা, সোমনাথ এখানে মাছ ধরছে একদম নদীর পাশে। আমিও ছিপ ফেলে রেখেছি, ইতিমধ্যে আমি ডালটা বসিয়ে দিয়েছি। এগুলো সব কৌশিকের কাজ, কৌশিক তো আজকে নেই। এখন নদীর পাশে আজকে যা করবো সব নদীর পাশেই হবে। বসিয়ে দিয়েছি, তারপরে বসাবো ভাত। তারপরে যে মাছটা ধরেছে সোমনাথ, আর কিছু দুটো পুঁটি, দু তিনটে পুঁটি আছে, একটা বললো ভাপত মাছ আছে। এখন যদি তারপরে যদি নেক্সটে মাছ পেয়ে থাকে তাহলে ওটাই রেসিপি করবো, না হলে যা মাছ আছে সেটা দিয়ে আমরা রেসিপি করে নিবো, নাকি?
হ্যাঁ একদম।
তো আমি ততক্ষণে ডালটা বসালাম। তো ভাবছি এত সুন্দর নদী, একটু স্নানটা না করলে হয় না। তবে গামছা নিয়ে এসেছি, তো একটু স্নানটা করেই নিই।
চলো
ছিপটা ফেলা আছে, কাদা জলে ফেলে রেখেছি। তারপরে মাছ সেরকম আজকে খাচ্ছে না, খেলে না, খাচ্ছে ঠিকই কিন্তু বোঝা যাচ্ছে না। তো সোমনাথ কন্টিনিউ ধরে যাচ্ছে।
পড়ে গেল, কিছু গেল না,
সোমনাথের মাছ ধরা দেখে আমার প্রচণ্ড, ও একটা বড় ছুটিয়েছে, তো প্রচণ্ড আফসোস।
আমার যে বড়টা ছুটছে না, আমার এখনো
আমি ছুটানি, আমার কোনো আফসোস নেই। তা আমি ভালো করে স্নান করেছি একটু তার আগে।
আবার এখন ছুটাইলো, এখনো ছুটাইলো আবার। আর পুরো সাঁতার কাটে না, জল কত আছে?
খাই নাই তো এখানে।
ডুব দেখি, ডুব দেখি একটু হালকা।
আরো আরো
তো বন্ধুরা ডাল তো সঞ্জুদা অলরেডি বসিয়ে দিয়েছে। তো মাছ মারাটাকে আপাতত এখানে ইতি করিনি, মানে একটু মানে হ্যাঁ ফেলে রেখেছি, যদি কিছু পাই এই ডাল বা ভাত হওয়ার মাঝামাঝি সময় কিছু একটা। তো তার আগে আমি এখানে বসে বসে এবার একটু আমাদের ডাল তো রেডি হয়ে গেছে, তো সেটাকে এখন সোমবারা দেওয়ার জন্য এই পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। হুম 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 উঠা উঠা, উড়ে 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 উড়ে
ভাগ না ভাগ না ভাগ না ভাগ না ভাগ না।
দেখি দেখি কি মাছ। ওরে তুই দারুণ সময় মাছটা ধরছিস
মাছটা দেখো, রান্না হচ্ছে, মাছটা ধরে নিয়েছি।
ধরে ধরে ধরে, খুলে দে খুলে দে।
সেই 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 সেই
মানে তুই একদিকে এদিকে দেখুন বন্ধুরা কড়াই বসিয়েছে ডাল দেওয়ার জন্য, এদিকে চলে আসলো মাছ। আর খুলবে না, এটা হচ্ছে ইসে মাছ, রাইখোর, রাইখোর, হ্যাঁ রাইখোর।
দেখো না, সেই সেই
বাপরে কোন দিকে চলে গেছে শিপটা রে?
ই বাবা,
দেখা মাছটা দেখা।
আমাদের খাওয়ার মাছ একদম যথেষ্ট হয়ে গেছে না, আমাদের খাওয়ার মতো মাছ ভালো হয়ে গেছে।
মাস্টার ধরে দেখা যাচ্ছে না, যা শক্তি মাস্টার পড়েই যাবে মনে হচ্ছে।
হ্যাঁ একদম।
এই নেটটা দেখি, নেটটা।
কড়াই আমাদের গরম, তো ডাল এখন সোমবারা দেওয়ার জন্য এখানে তেল ঢেলে দিলাম।
কি রে কি
কি রে আবার উঠালি নাকি? আমি তো ভয় পাই যাচ্ছি, কি উঠাইলি তুই এটা?
আমিও তো সাপ না
তোর তো দেখে আমার নিজের ভয় লাগছে। এটা কেমন ধরনের ফুলের গাছ রে ভাই? ও ডাটা কে
না না চার্জ আমি ভয় লাগে, এই যে কি সাপ
চার গাছ।
আমি আবার লাগাইছে মাছ।
কি মাছ।
তো বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিলাম সব থেকে আগে কিছু কাঁচা লঙ্কা আর কিছু কালো জিরে, কেটে রাখা কুচি করা পেঁয়াজ আর রসুন ভেজে নি। এরকম দৃশ্য দেখেছেন কোথাও বন্ধুরা? যে এইখানে নদীর পাড়ে শুধু একবার দৃশ্যটা ওদিকটায় দেখুন যে কি হারে কি জায়গায় আসি আমরা। এক পাশে নদী, নদীর পাড়ে বসে আমরা মাছ ধরছি, আর সেই মাছেরই রেসিপির জন্য সবকিছু প্রস্তুত হচ্ছে। মানে একেবারে কি গরম গরম নাকি মাছ উঠবে আর ডাইরেক্ট কড়াইতে।
মানে এরকম এরকম জায়গা হয় না ধরতে গেলে, মানে এরকম এনজয় হয় না।
এগুলা ভিডিও দেখতে হলে বন্ধুরা আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর এই চ্যানেল ছাড়া এই ভিডিও কোথাও পাবেন না। দারুণ এনজয়মেন্টের ভিডিও দিতে থাকবো বন্ধুরা, যদি সাথে থাকেন আপনারা সত্যি এনজয়মেন্ট পাবেন, দারুণ মজা হবে। পেঁয়াজকে আমরা ভালো মতন করে পুড়িয়ে নিয়েছি, এখন সোমবার। আরে বাপ রে বাপ, ছাতায় আগুন লাগিয়ে যাবে। ও হো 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 হো, দারুণ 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 দারুণ। এই পুরা পেঁয়াজের ডাল খেতে কি মজা, সেটা একমাত্র যে না খাবে সেই জানবে, মানে যে খাবে না সেই জানবে।
আগুন
যে খাবে সেই জানবে, না খাবে কি করে জানবে?
কিন্তু সেই আগুনটা লাগলো।
ডাল হয়ে গেছে বলো।
সঞ্জুদা লবণ তো তুই দিছিস, কিন্তু আমি কিন্তু জানি না লবণে কি হালকা।
লবণ লাগবে, লবণ আরো লাগবে।
হ্যাঁ উঠা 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 উঠা, আরে কি মাছ রে এটা? ওই দেখি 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 দেখি, এই ভাই মাছ তো রে ভাই।
এটা কি বাইন মাছ নাকি? বাইন মাছ নাকি? না কি মাছ এটা রে? আমি এবার ধরতে ভয় লাগছে আমার।
তুই কি ওই না লাগবে না, ওই যে দেখ পেটেও লাগে গেছে দেখ।
দাঁড়া, ভয় লাগছে, কি করে ধরবো আমি এটাকে?
ওরে তেরি কি রে, সাপ কেন বে? বাই মাছ, ওই দেখ।
কি তো কাটা আছে তো মনে হয়।
এটাকে পটকাতে হবে ভাই, এমনি খুলতে পারবি না।
বাইন বাইন না গইছি না তো?
হ্যাঁ গইছি তুই বাইমের শক্তি, যে পিছে কাটা দেখ, ওই দেখ এই যে পিছে কাটা।
হ্যাঁ বাইন ধরলাম রে সোনার।
ভাই তোর মাছ কি, তোর কি কিরকম করে খাচ্ছে মাছগুলো?
কি বাইন ধরলাম আমি
বাইম থেকে শুরু করে কি রাইখোর, বাইম রাইখোর, আরেকটা মাছের নামই জানি না।
একদম বাইন মেরে দিয়েছি। এই ফার্স্ট আমি বাইন মেরেছি। রাইখোর ওটার নামই যাই না
দুটা মাছ এমন ধরছি ওর নামই জানি না। একটা কি ভোক্তা না কি মাছ বললি?
আমরা।
বাপত
ভাপত, ভাপত,
ভাপত ভাপ
একটা পুঁটি আমি ধরছি,
আমি প্রথমে এসে বলছি নদীতে মাছ পাবো না যে হাওয়া, কিন্তু শেষের দিকে যে মাছ পাওয়া শুরু হলো দারুণ দারুণ।
পুটিটা তো পুটি। দারুণ দারুণ।
এটাকে মারতে হবে, নাহলে না আমাদের খুলতে হবে না।
এটাকে মার না মারলে খুলতে পারবি না। এবার ছুটা দেখি, এবার ছুটাতে পারবি না, হলে কিন্তু খুব কোনোদিনই ছুটাতে পারতি না এটা।
না বংশীটা কোথায় কোথায় ঢুকে
ওরে দারুণ হয়ে গেল রে আজকে, একদম সেই সেই।
মজাই আলাদা। এটা আমি বাইন মাছ
আমাদের আজকে সেই মানে
আমিও ফেলে রেখেছি
সেই রেসিপি হয়েছে।
ভিন্ন ভিন্ন ধরনের মাছ ধরছি ভাব।
ছিপ এইখানে, একদম আমার ছিপ তো টাইনে নিয়ে যাবে, দেখিস না খালি।
মাগুর
হ্যাঁ আমার মনে হচ্ছে কেন যেন মন বলতেছে।
গোটা বাইন, একদম গোটা বাইন খাবো আজকে। সাইজ কি একদম সেই সাইজ, এখনো জিন্দা আছে।
কড়াই আমাদের গরম, দিয়ে দিচ্ছি এখন তেল আলু ভাজার জন্য। আলু ভাজাটা হোক, ভাজা আমাদের কমপ্লিট। তো এটাকে এখন বের করে নেওয়া যাক। ওরে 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 ওরে।
তো বন্ধুরা আমরা আজকে যে মাছ ধরেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, নেট থেকে বের করছি এখন। এই যে সোমনা যেটা মাছ ধরেছে ওর গায়ে প্রচণ্ড কাঁটা আছে, নেটে আটকে যাচ্ছে মাঝে মধ্যে। এই যে এটার নামটা আমরা, আর এটা কি মাছ বললি? না রায়খোর।
রাইখো রাইখো।
আর এটা একটা আছে ভাপত মাছ, এই যে ভাপত, আর তিনটা পুঁটি। আমাদের আজকে ভিন্ন ধরনের মাছ আছে, আজকে দারুণ করে সেই করে রেসিপি হয়ে যাবে।
এখানে সঞ্জয় দারুণ করে কেটে নিয়েছে। তবে এই মাছটার নাম জানতে পারা গেল এখানে, কি বলে এটা, কি মাছ বললো যেন?
ছেলে বাচ্চা
বাছা মাছ। এটা হচ্ছে বাছা মাছ, খুব তেলাক্ত মাছ। তো এটাকে সবার শেষে দেবো। তার আগে সব মাছকে একসাথে আগে হলুদ দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে নিই, কিন্তু ওই মাছটাকে পরে ছাড়বো, একটু তেল ছিটিয়ে আসতে পারে। হাতে যদি সময় থাকে, কারণ সন্ধ্যা নেমে আসছে, তাহলে হয় রেসিপি করবো, না হলে এটাই ভাজা খেয়ে চলে যাবো। কি সঞ্জয়দা কি বললাম? মাছের তেলে তো মাছ না, ভাজার তেলে মাছ ভাজিয়ে নিচ্ছি এখন।
ভেজে নাও, চলছে, চলবে মাছ ভাজা।
যে মাছ আমাদের প্রচুর হয়ে গেল, কিন্তু তরকারি হলেও হয়ে যেত জানিস, কিন্তু সময় হাতে থাকলে ওটাও করা যেত না।
মাছের কোনো আশা ছিল না যে মাছ পাবো।
তবে একটু তেলটা বাড়াতে হবে আমার মনে হয়
ওই বলছে ঠাকুরের আশীর্বাদ থাকলে পাওয়া যাবে।
একদম। তো বন্ধুরা মাছটা তো দেখেই বুঝতে পারছেন এক পাশটা ভালোই ভাজা হয়েছে, তবে লেগেও গেছে কিছুটা। তো এটাকে এখন উল্টে দেওয়া যাক। তো বন্ধুরা এটাকে আর মিনিট দুয়েকের মতো ভাজবো, তারই মাঝে আমরা বের করে নেবো এখন খাবার। তো সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে খাবার থালায়। মাছ ভাজা একবারে কড়কড়া হয়ে গেছে, তার মধ্যে একটা মাছ তো চিনতেই পারতেছি না, ভোলা মাছ না কি মাছ ছিল, যে এইটা কি যেন মাছ বলো, বাছা মাছ।
বাছা বাছা
বাছা মাছটা একটু অবস্থা খারাপ, তবে এই পিসটা ভালো আছে। তার সাথে রয়েছে আলু ভাজা, আর করেছি অল্প মুসুরের ডাল, সেটা তো
ডাল
ডাল।
দেখেছেনই। তো চলুন ফাটাফাট করে এবার খাবারটাকে বের করে নেওয়া।
সেই লাগে।
বাসা মাছটা খেতে দারুণ আছে না?
নদী থেকে ধরেছি, ডাইরেক্ট পাতে পড়েছে।
এটা হলো বাইন মাছ, নিজের হাতে ধরা বাইন মাছ, দারুণ।
একটু বাইম মাছ নিয়েছি, তো দারুণ। বাইম মাছ সত্যি একটাই কাটা হয়।
কিন্তু কাটা শুদ্ধ খেয়ে নিলাম, কাটা শুদ্ধ।
হ্যাঁ, আমি একটু ওই ভাগনা মাছ খাই না, কি মাছ, বাসা মাছ
না না না,
দেখি
নিয়ে নিলাম,
হয়ে গেছে, আমি অর্ধেক নিলাম। এই যে আমি একটু খাই। শিং মাছ মানে ধরন শিং মাছ, মাগুর মাছ এরকম ধরনের, তবে টেস্টটা একটু আলাদা। টেস্টটা হচ্ছে যেরকম আমাদের মিরিক মাছ, রুই মাছের যেরকম টেস্ট হয় সেরকম, তবে কাটা ছাড়া, কাটা নেই মাঝখানে, একদম কাটা নেই।
একদম কাটা নেই, একদম কাটা নেই।
দারুণ হয়েছে। এখানে শেষ করা যাক। প্রচুর মানে এনজয়মেন্ট হলো, যা এনজয়মেন্ট হলো আশা করি আপনাদের কাছে টোটালটাই তুলে ধরতে পেরেছি। আর যদি সমস্ত কিছু এগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে জুড়বেন এবং কমেন্ট করবেন আমাদেরকে যে আজকের ভিডিও কেমন হলো না হলো, জায়গা কেমন ছিল, মাছ ধরা দেখে আপনাদের কেমন উৎসাহিত হলো। আমাদের গত ভিডিওতে যে আমাদের কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে সজীব ভাই, ওনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কমেন্টের দ্বারা উৎসাহিত করার জন্য। তো এরকম ধরনেরই কমেন্ট আমাদেরকে সত্যি খুব উৎসাহিত করবে। তো আশা করবো যেন এই ভিডিওতেও আমরা এরকম ধরনের কমেন্ট পাই। তো চলুন, সকল সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের ভিডিওতে সাপোর্টে থাকেন। তো আবারও দেখা হবে এরকমই ভালো একটা ভিডিওতে, ভালো একটা রেসিপিতে থাকবে মাছ ধরার ভিডিও।
অবশ্যই।
ততক্ষণের জন্য আবার দেখা হচ্ছে কি, বাই। কি কর্ম রে।